জীবনটা কত সহজ, তা কেবল স্ট্রেচারে নিথর দেহ হিসেবেই পড়ে থাকলে বোঝা যায়। অথচ এই মিথ্যে মায়ার পৃথিবীতে বেঁচে থাকার জন্য কত লড়াই। প্রতিটা দিন ঘুম ভাঙার পরে কত শত স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে চলতে হয়, অথচ এক মুহূর্তেই জীবনের সব হিসেব নিকেশ চুকে যেতে পারে। যেখানে মৃত্যু চিরন্তন সত্য, সেখানে বেঁচে থাকা একটা লড়াই মাত্র। সেই বেঁচে থাকার জন্য আমরা কত কিছুই না করি, কিন্তু মৃত্যু এসে বুঝিয়ে দেয় আমিই সত্য। অঙ্কের হিসেবে লাভ ক্ষতি কষতে কষতে নিজের জীবনের খাতা শূন্য রেখেই মানুষ বিদায় নেয়, অথচ নিজের জীবনের খাতা পূর্ণ থাকার কথা ছিল। যখন দেহে প্রাণ ছিল তখন কত মানুষের প্রিয়জন ছিল, আবার কত মানুষের প্রয়োজন। যখন দেহ থেকে প্রাণ আলাদা হলো, তখন সকল হিসেব নিকেশ মুহূর্তেই শেষ হয়ে গেল। আর এভাবেই সকল প্রিয়জনের প্রয়োজন ফুরিয়ে যেতে হবে একলা কোনো নির্জন কবরে। হয়তো মৃত্যুর পূর্বের একটাই উপলব্ধি, জীবন ছোট, খুব ছোট, খুব ছোট।